আশা করি আপনারা ভালো আছেন। এখন যেহেতু বাংলাদেশে হয়তো আপনার সেহরির সময় হয়েছে, দেখুন আমরা কি করি, এখন কাজ করতেছি। এটা এখন টাইম 1:30 বাজে, এখন এখান থেকে যাবো একটা সেহরির সময়, যা সেহরি খাবো, সেহরি খাওয়া রান্না করবো, সেহরি খাবো, তারপর ঘুমাবো। এটাই আমাদের প্রবাসী। হ্যাঁ, খুব আরাম, খুব আরাম, সেই মজা। আসেন, ডলার ইনকাম করেন বাংলাদেশ থেকে, দেন সমস্যা নেই তো। আমাদের কষ্ট ভাই কেউ দেখে না ভাই, ফ্যামিলি কোন, দেশ কোন, বিদেশ কোন, কেউ আমাদের কষ্ট বোঝে না। আমরা যে একজন শ্রমিক, লেবার, বাংলাদেশে থাকতে প্রবাসে এসে ঘুম কি জিনিস এটা আসলে বোঝা যায় না। হ্যাঁ, আপনার ঘুম সবসময় হয় না ঠিকঠাক, সবাই জানেন যে এই কাজ করি এই কাজ করি না। তো আপনারা যারা ক্যামেরাটা ক্লিয়ার না, তো আপনারা যারা আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করবেন। আমি কিন্তু কন্টিনিউ করি না ভাই, চোখে প্রচণ্ড কম, প্রচণ্ড। তারপরেও আসলাম যা আমার কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। ক্যামেরার সামনে অনেক ময়লা হয়েছে, হয়তো চেয়ার স্পর্শ বোঝাও যাচ্ছে না। তো এখনো একজনে লাইভ আইছে অলরেডি এত রাত্রে বাংলাদেশে, যে আপনারা জেগে রয়েছেন, আমি জানি যে এই টাইমে আপনারা অনেকে জেগে থাকেন, অনেকেই সেহরি খান বা অনেকেই আপনার যে আমাদের কষ্টের কথা সবাই শেয়ার করবেন ভাই, কিছু বলার নেই এখানে, বলবো কি বলেন, বলার কিছু নেই এখানে, শুধু কষ্ট আর কষ্ট। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এত রাত্রে হয়তো লাইভ করা ঠিক হচ্ছে না, আমি 4-5 মিনিট, 4 মিনিট 5 মিনিট কন্টিনিউ করবো, আর 2 মিনিট কন্টিনিউ করবো। মূলত আজকের ভিডিওটি করাই যে দেখুন, আপনারা হয়তো বাংলাদেশে অনেকে ঘুমান, অনেকে আরাম করেন, ভাই আমাদের সেই আরামটা নাই, আমাদের রাত নেই দিন নেই। আপনারা যারা টাইমিং করতে পারেন তারা বোঝেন যে এখন কত রাত্রে বাজে। তো এখনো কাজ করতেছে, রোজা রয়েছে আলহামদুলিল্লাহ, রোজা থেকে সারাদিন রোজা থেকে কাজ করি ভাই। এটা অনেকেই চলে গেছে, আমি কাজ করতেছি, আরো কয়েকজন লোক আছে পাশে, এবং ওই পাশেও কয়েক দুটো ভাই আছে, তারা কাজ করতেছে। এরকম ভাই সামনে সবার অনেক ধরনের চাহিদা থাকে, কিন্তু আমাদের চাহিদা কিছু নেই। কারোর কিছু দিতে হয়, অনেকের অনেক কিছু দিতে হয়। আমাদের কাছে অনেকে অনেক কিছু চাইয়া বসে, কিন্তু আমরা কার কাছে পাবো বলেন? কারণ তাদের যদি না দিই তারা তো মন খারাপ করবে না। কিন্তু দেখুন আমরা যে তাদের টাকাগুলো দিই কত কষ্ট করে দিই, সারা রাত জেগে থাকি ভাই, এদের কষ্ট করে, প্রচন্ড কষ্ট লাগে। আমার চোখে দিয়ে তাহলে আপনারা আমার কষ্টগুলো হয়তো অনুভব করতে পারবেন কিনা জানি না। আমার কথাগুলো আপনারা অনুভব করেন যে এখন কত বাজে, সারাদিন রোজা থেকে আপনাদের জন্য যারা বাংলাদেশে থাকেন, আপনারা হয়তো শুধু আমাদের খালি রেমিটেন্স যোদ্ধাই ভাবেন, কিন্তু পরিশ্রম কতটা কষ্ট এটা কখনো কেউ ভাবেন না ভাই। প্রবাস মানে অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই, সিরিয়াস। যারা প্রবাসে থাকে তারা বোঝে প্রবাস কাকে বলে। ঘুম নেই, খাওয়া নেই, লাওয়া নেই, ঠিকঠাক খালি কাজ করো, কাজ করো। এদেশ শুধু কাজের জায়গা, আরামের জায়গা না প্রবাস। তোমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, এখানে কোনো ভালো লাগার কিছু নেই, এখানে শুধু কষ্টই। এখানে আপনারা শুধু আপনার কষ্টটাই অনুভব করতে পারবেন যে আসলে এখন আপনারা কি করেন আর আমরা কি করি। আপনারা হয়তো অনেকে আছেন রোজাতে সেহরি খাওয়ার জন্য ঘুমাতে পড়ছেন, অনেকে আছেন সেহরি খেয়েছেন, অনেকে আছেন রেস্ট রয়েছে। আমরা এখনো কাজ করতেছি, এখান থেকে যাব বাংলা সময় 3টা 4টা 5টা, 5টা 6টা যাবো। যা হালকা পাতলা তাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পরে ঘুমাবো, ঘুমায় আবার সকালে ঘুমিয়ে আসবো। ঈদের মাস সবাই কাম করতে হয়, আচ্ছা তো টাকা পয়সা পাবো না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটাই কামনা যে আপনাদের যারা ফ্যামিলিতে আছেন পরিবারের যত্ন নেবেন, দেশে থাকলে দেশের জন্য কিছু করবেন। কারণ প্রবাস অনেক কষ্ট। প্রবাস রাত নাই দিন নাই এরকম ডিউটি করতে হয়, সবাই করে না ভাই, আমি একটু বেশি করি, কারণ আমার এখানে কষ্ট বেশি, আমার চাহিদা বেশি, এই জন্য অনেকেই কম কম করে বেশি করে। তো বর্তমানে কেউ নেই এখন বর্তমান লাইভে, তো ভিডিওটা হয়তো বাংলার সময় আপনারা কখন কেউ অনেকে দেখবেন। তো আমাদের কষ্টগুলোই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলি বেশি লাইভটা করবো না, আপনার 5 মিনিট কথা বলে তো 6 মিনিটে আসছে, অলরেডি দুইজনে লাইভে চলে আসছেন। এখন কে কোথা থেকে দেখছেন এখন আর বলার দরকার নেই। আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য আমাদের দোয়া রয়েছে, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা দিন রাত পরিশ্রম করে আপনাদের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। এটা আমাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। যেহেতু এসে পড়েছি ভাই, এখন আর যাওয়ার মতো স্কোপ নেই, যে যে আরাম করবো সেটা নেই, এখন শুধু কাজ করতে হবে, কাজ করতে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।